দারুণ।
এই রায়তা না,
আলু বিরিয়ানি যত সুন্দর হয়, আপনারা যদি ঠিক মতো বানান, নিমেষে এক থালা শেষ হয়ে যাবে বিরিয়ানি।
হ্যাঁ হুম সেটাই সত্যি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই ভিডিওটা তো হচ্ছে দশহরার দিনে। তো দশহরার দিন আমাদের পঞ্চমীর পালন করতে হয়, অনেক খাবার খেতে নেই, তার মধ্যে আটা ময়দা এগুলো রয়েছে যেগুলো খেতে নেই। তাই আজকে রাতে রুটি তো খাওয়া হবে না, তাই ভাবলাম যে একটু আলু বিরিয়ানি বানাই। গত বছরে কিন্তু তাই করছিলাম জানেন, পঞ্চমীর দিনগুলোতে হয় আলু বিরিয়ানি না হয় খিচুড়ি এসবই বানাচ্ছিলাম, ভাত খুব একটা মানে করিনি। তো এই যে আজকে তো প্রথম দশহরা, আজকে থেকে শুরু হলো পঞ্চমীর পালন। এই শেষ পঞ্চমী অবধি আমাদের পালন করতে হবে, যে কটা পঞ্চমী তার মধ্যে পড়বে। তাই ভাবলাম যে আজকে একটুখানি আলু বিরিয়ানি বানাই। আর এই আলু বিরিয়ানিটা না খেতেও খুব ভালো হয় আর খুব সহজেই বানানো হয়ে যায়। তো এই যে দেখুন পেঁয়াজ ভেজে নিয়ে তার মধ্যে লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, লবণ, একটুখানি হলুদ দিয়ে ওটাকে আলুটাকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর একটুখানি ওই পেঁয়াজ বেরেস্তা তুলে রাখলাম। আর এই যে বিরিয়ানি মশলা একটু বেশি করে বানিয়ে নিলাম, গোটা মশলাগুলোকে হালকা করে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিলাম। এতটা মশলা বিরিয়ানির জন্য লাগবে না, একটু বানিয়ে রাখলাম। ওই যে আমি বলেছিলাম আগের ভিডিওতে যে এই বিরিয়ানির যে মশলাটা, এটা অনেক সময় আমি গরম মশলার পরিবর্তে এই মশলাটাকেও ব্যবহার করি। তো একটু বেশি করে বানিয়ে রেখে দিলাম। যেদিনই বিরিয়ানি বানাই চেষ্টা করি একটু বেশি করে বানিয়ে রেখে দেওয়ার। তো আলুটা তো আমাদের রান্না হয়ে গেছে, ওইদিকে চালটা ভিজে ওই চল্লিশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপর টুকটাক কাজ ছিল সেগুলোকে সেরে এসে এখন যে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে তারপর বিরিয়ানি হাঁড়িটাকে রেডি করে নেবো। মানে কড়াই করছি, অল্প করে করছি, কড়াইটাকে রেডি করে নেবো। আর আজকে ওর আসতে একটু দেরি হবে, তো একটুখানি দেরি করে বসিয়েছিলাম যাতে ঠান্ডা না হয়ে যায়। তবে ঠান্ডা হয়নি, ও আধ ঘন্টা, মানে আমি চেষ্টা করি বিরিয়ানিটা এমনভাবে রান্না করি যে দমে দেওয়ার পর গ্যাস বন্ধ করার পর দশ পনেরো মিনিটের মধ্যেই সার্ভ করে দিতে। তো আজকে আধ ঘন্টা হয়ে গেছিলো, আধ ঘন্টা পর সার্ভ করেছিলাম, তবু একদম গরম ছিল। তো এই যে ভাতটাকে বসিয়ে দিলাম, এদিকে এই বিরিয়ানি পাত্রটাকে রেডি করে নিচ্ছি। তো একটুখানি টক দই আর যে গুঁড়ো মশলাটা বিরিয়ানি মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা তো এই সময় দিলাম। আর এই যে টক দই আর খোয়া ক্ষীর দিলে হতো, আর একটুখানি গুঁড়ো দুধ দিলাম। সবসময় যে খোয়া ক্ষীর টক দইগুলো দিই তা না, তো ভাবলাম যে আজকে একটুখানি দিই। তো খোয়া ক্ষীর তো ছিল না, তার পরিবর্তে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর ওই যে ভাতটা ওইদিকে হয়ে গেছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো রান্না করে নিয়েছি। এরপর যে পুরো ভাতটাকেই এর উপর দিয়ে দিয়ে দেবো। তারপর বিরিয়ানিটাকে দমে বসিয়ে দিয়ে তারপর দিকে আমি স্যালাডটা কেটে নেবো আর একটু রায়তা বানাবো। আজকে এও খাবো না, মানে ধনেপাতা চাটনিও হয়নি, তো শাক খেতে নেই। মানে শাক বলতে লালতে শাক, পাট শাক, যে ওই লাল জাতীয় যে শাকগুলো, ওগুলো আসলে ওগুলো খেতে নেই, পুঁই শাক ওগুলো খেতে নেই। কিন্তু আমাদের বাড়িতে এমনি কোনো শাকই খাওয়া হয় না। এই কটা দিন একটু ঠিকঠাকভাবে পালন করা হয়, তার জন্য কিন্তু ধনেপাতা চাটনিটাও হয়নি। তো রায়তা দিয়ে খাওয়া হবে। আর বিরিয়ানিটা খেতে এমনি ভালো হয়, তো এমনি শুধু শসা পেঁয়াজ দিয়েও খেয়ে নেওয়া হয়। তো একটু রায়তা রায়তা একটু বানাচ্ছি, মিঠি রায়তাটা খেতে বেশ ভালোই বাসে।
তো এই যে ঘি, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, আর যে বেরেস্তা একটু রেখেছিলাম সেটা একটু দিলাম, আর একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম। আমি কিন্তু এমনি বিরিয়ানি মশলা এভাবে ছড়িয়ে দিই না, তো আজকে কি মনে হলো একটুখানি দিই। তো এই যে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো মাকে আর মিঠিকে বললাম যে তোমাদেরকে আগে দিয়ে দিই, মাকে বললাম। তো মা বললো যে না, তা আমারও খিদে নেই তেমন একটা, একসাথেই দিবি। তো এই যে এখন ও চলে এসেছে স্নান টান করে রেডি হয়ে নিয়েছে। এখন এই যে সবার জন্য খাবার, ওদের জন্য আগে বেড়ে দিলাম, মা মিঠি আর ওর জন্য। তারপর ওরা কী নেবে না নেবে দেখে তারপর আমি লাস্টে বসবো। আর বিরিয়ানিটা এত সহজভাবে বানানো হয়ে যায়, খেতে কিন্তু ভীষণ ভালো হয় জানেন তো বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা। আর এই বিরিয়ানির রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কিন্তু আর সেদ্ধ হয়েছে তো ভালো, সেটা বল।
দারুণ সেদ্ধ হয়েছে, খুব সুন্দর হয়েছে, দারুণ।
এই রায়তা না,
আলু বিরিয়ানি যত সুন্দর হয়, আপনারা যদি ঠিক মতো বানান তাহলে আলু বিরিয়ানি মানে নিমেষে শেষ হয়ে যাবে, এক প্লেট।
হ্যাঁ সত্যিই তাই, হ্যাঁ দারুণ হয়।
সুন্দর খাওয়া হয়।
আগে একভাবে করতাম, এখন আবার এইভাবে করি, এটা আরও সহজ, কিন্তু টেস্ট ওই একই রকম আসে, দারুণ হয়।
হুম, টেস্ট যদি এরকম হয় নিমেষে এক থালা শেষ হয়ে যাবে বিরিয়ানি।
হুম সেটাই, সত্যিই দারুণ হয় খেতে। তো চলো খেয়ে নাও তাহলে। চলুন বন্ধুরা, আচ্ছা চলুন বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে।
খুব সুন্দর হয়েছে বিরিয়ানি।
সবাই ভালো থাকবেন, এখন টাটা।
টাটা।
হ্যাঁ।